ইয়াবা নাকি?
দিনহাটার বড় চক্রের বিরুদ্ধে পুলিশের সাফল্য। মধ্যরাতে ভেটাগুড়িতে ২,৫০০ ইয়াবা সহ ধৃত আতিয়ার রহমান। মধ্যরাতে বড় সাফল্য পেল দিনহাটা থানার পুলিশ। ভেটাগুড়ি welcome এলাকায় অভিযান চালিয়ে ২,৫০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হলো আতিয়ার রহমান সহ ৪২ জনকে। ধৃতের বাড়ি আতিয়াবাড়ির এলাকায় বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, দিনহাটা এলাকায় দীর্ঘদিন ধরে মাদক চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ ছিল আতিয়ারের বিরুদ্ধে। তাকে বড় মাপের ড্রাগ ডিলার হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং বেশ কিছুদিন ধরেই তার খোঁজে তল্লাশি চলছিল।
ইয়াবা নাকি?
গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে ভেটাগুড়ি এলাকায় অভিযান চালিয়ে তাকে হাতে নাতে পাকড়াও করা হয়। ধৃতের কাছ থেকে উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটগুলো বাজেয়াপ্ত করেছে পুলিশ। ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হয়েছে। তাকে আদালতে তোলা হয়েছে এবং ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। আদালত কতদিনের হেফাজত মঞ্জুর করেছে তা পরবর্তীতে জানা যাবে।
12টার পরে আসেন কালকে। হুম। তো কারণটা হবে কেন একটা জিজ্ঞেস করছিল, আমি যদি সাজেস্ট করে দিই।
পুলিশের তরফে জানানো হয়েছে, দিনহাটাকে মাদকমুক্ত করতে অভিযান আরও জোরদার করা হবে। মাদকের বিরুদ্ধে লড়াই চলবে অব্যাহতভাবেই। Bureau report, TV19 Bangla.